মানুষের চাহিদা বেশি হলে অন্যায়, অপরাধ, লোভ, লালসা, পাপ বেশি করে। মানুষের চাহিদার উপরে বেশি হওয়া ঠিক না। আমি যত জায়গায় এখন যাচ্ছি দেখা গেল আপনার মাছ কিনতে যাবেন, রেট বলবে ঠিক আছে, মাপ দিব ঠিক আছে, হিসাবের মধ্যে পঞ্চাশ টাকা বেশি করে ফেলছে। এখন দেখা গেল আপনার রেটও ঠিক পাইছেন, মাছও ঠিক পাইছেন, আর ওই দিকে খেয়াল করেন নাই, ভাই কত হয়েছে, এতটা হয়েছে, আপনার টাকা গুনে দিয়ে চলে আসছেন। মুরগি কিনতে যান, হয় মাফে আপনাকে বলবো বলবে, নতবা হিসাবে ভুল করবে। এখন প্রায় জায়গাতেই আপনারা হিসাবটা এভাবে করে দেয়, হিসাব বোঝাই আপনাকে, মাফও ঠিক দেয় দেখাচ্ছে, কিন্তু দেখা গেল এই হিসাবটা আমরা একত্র করি না, তিনশো ষাট গ্রাম, পাঁচশো সত্তর গ্রাম এই ধরনের ব্যাপারটা হিসাবটা আমরা করি না। তখন টপ করে ভাই এত টাকা হয়েছে। এই যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ তার পাপ। সেই পাপের জন্য আমরা কিন্তু মহা অন্যায় হয়ে যাচ্ছে। হাসরের মাঠে কি জবাব দেব, দুনিয়াতে কিভাবে এই পাপের টাকা কখনোই থাকে না। আমরা সবসময় চিন্তা করি ভাই রিজিকের মালিক আল্লাহ, আমরা বলি, কিন্তু কর্ম থেকে দেখা গেল আমরা সব বাটপারি সিটারি মিথ্যা কথা বলি। যতক্ষণ পর্যন্ত আমরা মিথ্যা ছাড়তে পারবো না, বাটপারি সিটারি ছাড়তে পারবো না, কখনোই আমাদের টাকা স্থায়ী থাকবে না, কেউ শান্তি পাবে না। শান্তি দুই রকম, শুধু টাকা হলে শান্তি হয় না, আপনার ছেলে মেয়ে ভালো হইতে হবে, সন্তান আপনার সুসন্তান হইতে হবে, এবং স্ত্রী আপনার ঘরের সহধর্মিণী হইতে হবে। স্ত্রী হলে হবে না, আপনার দুঃখ সুখে থাকতে হবে। দেখা গেল আপনার টাকা দান্দানি বান্দানি বাটফারি করে ঘরও নিলেন, আপনার স্ত্রী আপনার কথাই শোনে না, আপনার ছেলে মেয়ে আপনার কথা শোনে না, টাকা বরকত নাই, যেভাবে খুশি সেভাবে খায় নষ্ট করতেছে, খানা দানার মধ্যে লাগবে আপনার এক কেজি, ফাঁক করতেছে দেড় কেজি, হ্যাঁ আধা কেজি ফালাই দিচ্ছে। এই যে অপচয়টা কেন? এটা হলো আল্লাহর রহমত নাই। আল্লাহর রহমত থাকলে অটোমেটিক আপনার অন্তরে বলবে হাই রে আমি রিজিক কিভাবে ফালাবো, অন্তরের ভিতরে চলে আসবে ভয়ভীতি, তখন আপনার সবকিছু হিসাব নিকাশে চলে আসবে। আমরা যতক্ষণ পর্যন্ত চাহিদা আমরা কন্ট্রোল করতে পারবো না, আমাদের সবচেয়ে বড় পাপ হলো চাহিদা। আর এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছে আমাদেরকে দুইটা ইচ্ছা শক্তি আর হলো ভালো মন্দ বোঝা। আপনি ইচ্ছা করলে পাপ করতে পারবেন, ইচ্ছা করলে ন্যাক করতে পারবেন, এতে আল্লাহ বাধা দেবে না। আমাদের ইচ্ছা শক্তির উপর বিচার করবে হাসরের মাঠে, তোমার কি ইচ্ছা হয়েছিল আর তুমি করেছো।
দুনিয়াতে আপনাকে মানুষ হিসাবে এই ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড় আপনার ক্ষমতা আল্লাহ দিয়েছে। এখানে আল্লাহ কখনোই আপনাকে আটকাবে না। ইচ্ছা করলেই আপনি ভালো করতে পারবেন, ইচ্ছা করলে আপনি খারাপ করতে, এখানে আল্লাহ আপনাকে হস্তক্ষেপ করবে না। আর সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করে, আল্লাহ সব কিছু করবে, কিন্তু ইচ্ছার উপর আল্লাহ নিয়ন্ত্রণ করে না, কারণ এটার জন্য হাসরের মাঠ। ভালো থাকবেন।